বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে নার্ভাস হয়ে গেছি, কি বলবো বুঝতেছি না। কারণ হচ্ছে অনেকদিন ধরে একটা স্বপ্ন, সিনেমায় কাজ করব। হয়তো বা একটু আগে মনির ভাই যেটা বলছেন, মানে হচ্ছে না বা আমাকে কেউ দেখতেছে না এরকম, বাট ওখান থেকে একটা থাই কোম্পানি না, থাই কোম্পানির একটা টিভিসির কথা আমাকে হঠাৎ করেই মনির ভাই ফোন দেন যে তুমি একটু আসো। তো আমি তখন ছিলাম বাড়িতে ঈদের পরপরই। তো তারপরে যখন আসছি, আসার পর ওনার সাথে মিট করছি, ওই দিনই উনি আমাকে কনফার্ম করে দিয়েছেন। মানে আমি জানি না, উনি আমার আড়ালেই, মানে আমার পিক উনি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর যিনি আছেন ওনার কাছে মনে হয় পাঠাইছেন। তো পাঠানোর পরে বলছে যে তুমি কিছু বলবা না, জাস্ট তুমি কাজ করবা একটা। আমি বলছি, কি কাজ? সেটা এখন বলবো না, সারপ্রাইজ। তো আজকে আমি জানলাম এটা আসলেই আমার জন্য একটা সারপ্রাইজ, কারণ মানে আমি সত্যি অবাক হয়ে গেছি যে এত বড় একটা সারপ্রাইজ আমাকে মনির ভাই দিবে। আর আসলে আমি কথা বলতে পারি না, তারপরে একটু মানে কেমন জানি নার্ভাস, বুক কাঁপতেছে। সব শেষে হচ্ছে উনি বলার পরে আমি আমাদের মানে আমার মনে হলো যে আপনাদেরকে আমি একটু বলি, কারণ অনেক দিন ধরেই আমি ক্যামেরার সামনে আসার চেষ্টা করতেছি। হয়তো বা এটাই ছিল যে ফার্স্ট আমি, এটা আমার ভাগ্যে লেখা ছিল যে টিভিসিটা করব। তো ওখান থেকেই আপনাদেরকে ফোন দিই যে রঞ্জু ভাইকে জানাই, তারপরে তেপান্তর ভাই, যাই বিশেষ করে মানে কয়েকজনকে জানানো হয়েছে। তো আপনারা আসছেন যে আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে যে আমি বলাই আপনারা আসছেন। আমি সাধারণ একজন মানুষ, আপনাদের কাছে তেমন কিছুই না, কারণ যেহেতু আমি এখনও কোনো কাজই করতে পারিনি। তো ওইখান থেকে আজকের যে থাই কোম্পানির যে চকলেট টিস্যুর একটা টিভিসি যেটা করতেছি, এতে আমি সত্যি প্রাউড ফিল করতেছি। আর আপনারা দোয়া করবেন সবাই আমার জন্য। আমার একটা স্বপ্ন যে সিনেমায় কাজ করব, হয়তো বা আপনারা পাশে থাকলে আপনাদের দোয়ায় আর আল্লাহ পাক যদি চান হয়তো মানে হতেও পারে, আমার চেষ্টা। তো
সিনেমার কাজের জন্য আপনার প্রিপারেশন কি, কি ধরনের প্রিপারেশন সিনেমার কাজের জন্য? এবং বিজ্ঞাপন তো কিন্তু একটা বড় ব্যাপার, বিজ্ঞাপন।
কাজের জন্য, হ্যাঁ এটার জন্য তো আমি বলছি যেটার জন্য আমি আসলেই অনেক কৃতজ্ঞ ওনার কাছে যে উনি আমাকে এই কাজটা দিয়েছেন।